ভাবুন তো, একটি ফুটবল মাঠে হাজার হাজার দর্শক অপেক্ষা করছে খেলায় মেতে উঠবে বলে, কিন্তু হঠাৎ ঘোষণা এলো পুরো স্টেডিয়াম এক মাসের জন্য বন্ধ। কারণ কোনো সন্ত্রাসী হামলা নয়, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং মাঠের মাঝখানে ডিম পেড়েছে একটি ছোট্ট পাখি। সম্প্রতি ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়ার একটি ফুটবল স্টেডিয়ামে। চলুন জেনে নিই সেদিন আসলে কি হয়েছিল। অস্ট্রেলিয়ার নিউ সাউথ জেরাবোম্বেরা আঞ্চলিক ক্রীড়া কমপ্লেক্স নামক একটি জনপ্রিয় স্টেডিয়ামে চলছিল স্থানীয় ফুটবল ম্যাচ ও অনুশীলন। কিন্তু মাঠের একদম মাঝখানে একটি পাখি এসে ডিম পাড়ল, আর সেটি সাধারণ কোনো পাখি নয়, অস্ট্রেলিয়ার দেশি প্রজাতির একটি প্লেভার পাখি, যা আইন দ্বারা সংরক্ষিত। প্লেভার পাখি তার ডিম নিয়ে ভীষণ রক্ষণশীল। ডিমের কাছাকাছি কেউ গেলেই এরা আক্রমণাত্মক হয়ে ওঠে, ঝাঁপিয়ে পড়ে, মাথায় আঘাত করে বা ডানা ঝাপটায়। বন্যপ্রাণী সংস্থা ওয়াইল্ড কেয়ার জানিয়েছে, মানুষের খেলা বা হইচই এই ডিমের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে, তাই পুরো মাঠ বন্ধ করে দেওয়া হয় যেন ডিম থেকে নিরাপদে ছানা বের হতে পারে। এই ঘটনার সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মানুষেরা ক্ষুব্ধ হননি, বরং স্থানীয় দলগুলো মাঠ ছাড়তে রাজি হয়েছে। কারণ এখানে শুধু খেলা নয়, একটি জীবনের নিরাপত্তা জড়িত। এক মাস খেলা বন্ধ থাকলে তেমন কিছু ক্ষতি হবে না, কিন্তু একদিনের খেলার জন্য নষ্ট হয়ে যেতে পারে একটি প্রাণ। এটি হয়তো সারা পৃথিবীর কাছে সারা জীবনের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। প্লেভার পাখিরা সাধারণত খোলা জায়গায় ডিম পাড়ে, কারণ ঘাস বা মাটির রঙে তাদের ডিম মিশে গিয়ে শত্রুর চোখ এড়িয়ে যায়। এরা খুবই সাহসী পাখি, অনেক সময় মানুষের মাথার উপর এসে আছড়ে পড়ে নিজের বাচ্চাকে রক্ষা করে। ডিম ফোটার সময়কাল আঠাশ দিন, তাই এই অস্ট্রেলিয়ার স্টেডিয়ামটিও ঠিক এক মাসই বন্ধ রাখা হয়েছে। একটা স্টেডিয়াম এক মাস বন্ধ থাকার ঘটনা হয়তো শুনতে অদ্ভুত লাগে, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে মানবিকতা আর পরিবেশের প্রতি ভালোবাসা। এই পৃথিবী শুধু মানুষের জন্য নয়, প্রতিটি জীবনের বেঁচে থাকার অধিকার রয়েছে। আমরা যদি খেলাধুলার আনন্দকে সাময়িক থামিয়ে একটা ছোট্ট প্রাণের জন্ম নিশ্চিত করতে পারি, তাহলে প্রকৃতির সঙ্গে আসবে আমাদের আসল জয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।